বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই।
এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছে আইটেমগুলো একটু দেখে নেই,
একটা ফুল বক্স খাট, সাইড বক্স, একটা থাকবে আপনার ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একদম ফ্রি ভাই। বাংলাদেশের 64 টাকা 68,000 টাকা হোম ডেলিভারি ফ্রি। বক্স খাট,
দেখে নেই। হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করে থাকবে।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, চারটি পাল্লা, নিচে দুই চারটি পাল্লা, মাঝখানে দুটি ড্রয়ার, সাইড বক্স। এখানে দেখেন আপনার একটা পাল্লা এবং এখানে একটা ড্রয়ার, ওয়ারড্রোব, চারটি ড্রয়ারের একটি পাল্লা।
ওয়ারড্রোব। এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে 1000 টাকা এবং ঢাকার বাইরে 2 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
ভাই। গুণের গ্যারান্টি থাকবে ভাই, 30 বছর মেমো করার গ্যারান্টি থাকবে ভাই। ভাই আজকে বলছি আমি দেশ আবার নতুন করে স্বাধীন হওয়ার জন্য 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই বেডরুম সেটে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতর বেডরুম প্যাকেজ দেখাবো। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আজকের ভিডিওতে বেডরুম প্যাকেজ দেখাবেন,
যে আজকে বেডরুম প্যাকেজ দেখাবো এবং আজকে আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হওয়ার কারণে আমরা আবারও আজকে অফার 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 শুধু অফারই দিয়ে দেবো ভাই।
অফারে ভরপুর থাকবে কিন্তু আজকে ফুল ভিডিওতে।
আজকে অফার থাকবে ভাই। মিরপুর বেস্ট ফার্নিচারে এমনি অফার থাকে, তার উপরে হচ্ছে আবারও দেশ স্বাধীন, সেই ক্ষেত্রে আমরা ভরপুর ডিসকাউন্ট দিয়ে থাকবো।
অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু দারুণ অফারটা পেয়ে যাবেন আপনারা।
জি জি,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
একটা ফুল বক্স খাট, সাইড বক্স, ওয়ারড্রপ, একটা ড্রেসিং টেবিল, যে গ্লাস আমরা ভিডিও করতে মাংসটা দেখা দেবো কিন্তু সমস্যা নাই, একটা ওয়াল ক্যাবিনেট
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়ারড্রোব, একটা থাকবে ড্রেসিং টেবিল, আচ্ছা একটা দেখবো ওয়াল ক্যাবিনেট।
ভাই। তার আগে আরেকটা কথা ভাই, এই বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই।
কি ভাইয়া, এই সোফা সেট একদম ফ্রি থাকবে।
জি 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি।
আচ্ছা, আর তিনটা টি টেবিলও থাকবে,
তিনটে টি টেবিলও থাকবে ভাই। জি ছোট বড় মিলে তিনটে টি টেবিল এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একদম ফ্রি ভাই।
বালিশের কাভার, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ আরো ফ্রি আছে ভাই।
কি ফ্রি থাকবে?
বাংলাদেশের 64 টাকা 68,000 টাকা হোম ডেলিভারি ফ্রি, একবারে গাড়ি ভাড়ার কোনো চিন্তা করতেছে না ভাই।
গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
না না,
আচ্ছা, শুরুতে আমরা যদি শোরুমের লোকেশনটা শেয়ার করি।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এবং যারা যারা এইভাবে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য সহজ একটা উপায় হচ্ছে যে আপনি গুগলে বাংলাদেশ সার্চ দেবেন, মিরপুর বেস্ট ফার্নিচার ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, চাইলে সেভ করে কন্ট্যাক্ট করতে পারেন বা অডিও কলে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, থাকতেছিল ফুল বক্সে একটা খাট থাকতেছিল প্রথমে।
হ্যাঁ ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট, এটা অত সুন্দরভাবে কাজ করে রাখছেন, এগুলো হাতে নকশা করে নাকি?
জি ভাই সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, এই দেখেন অভিজ্ঞ মিস্ত্রি হাতে কাজ করা ভাই, হাতে কাজ ছাড়া এই কাজ কিন্তু মেশিনে হয় না।
আচ্ছা, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে কিন্তু।
জি
আচ্ছা, এটা ফিটনেসটা কত ইঞ্চি থাকতেছিল?
ভাই 3 ইঞ্চি থাকবে ভাই।
3 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
100%।
এই দেখেন হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা যদি দেখায় একদম ম্যাচিং করা থাকবে কিন্তু।
জি
এই যে লেগ সাইডটা একদম সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজের।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? কিং সাইজের, এর চেয়ে বড় তো আর কোনো খাট হয় না।
অবশ্যই ভাই হয় না। আর এটা হচ্ছে আপনার কিং সাইজ বলা হয় কাকে ভাই? কিং সাইজ মানে হচ্ছে সব থেকে বড়, সব থেকে বড় বলতে এর উপরে আর হয় না।
আচ্ছা, এবং দুই সাইডেও কিন্তু নকশা করা থাকবে। এই হাইসাতেও কিন্তু নকশা করা থাকবে।
অবশ্যই হাইসা মডেল করা থাকবে। জি জি জি, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা Dressing table.
জি, এই দেখেন, এটাই দেখাবো। এটা গ্লাস দেখতেছেন আপনি না, গ্লাসের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার ওই যে আলমিরা সিস্টেম, ঠিক আছে। গ্লাসটা আমরা ভিডিও করতে ভাঙছি, যে গ্লাস ইউটিউবার আসছিল, আপনার মতো আরেক ইউটিউবার, ওনারা ভাঙছে, ঠিক আছে, সমস্যা নেই, আমরা নিউ কালেকশন দেবো।
আচ্ছা, নিউ কালেকশন থাকবে। একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এর উপর থাকবে
জি জি, এবং এর পাশে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ইউনিক মডেলের ওয়াল ক্যাবিনেট। জি, চারটি পাল্লা, নিচে দুই চারটি পাল্লা, মাঝখানে দুটি ড্রয়ার। এবং কেনিং এর জন্য ভাই সুবিধা আছে ভাই, দুই ভাগে ভাগ করতে পারবে, যে কোনো বড় বিল্ডিং এ উঠাইতে পারবে অবশ্যই।
যে কয়তলা উঠতে উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
না, সাইড বক্স ভাই, তার আগে একটা কথা বলি, এই যে বলেন না ছোট মরিচের ঝাল বেশি ভাই, এটা কিন্তু সেই মাল ভাই।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা সাইড বক্স। এই সেই ছোট মরিচ
এই যে কারুকাজ গুলাকে দেখেন, সাইড বক্সও কিন্তু ভরপুর কারুকাজ করা আছে। প্লাস এখানে দেখেন আপনার একটা পাল্লা এবং এখানে একটা ড্রয়ার, এখানে আপনার যে কোনো গোপনীয় জিনিস রাখতে পারবেন।
রাখতে পারে, সিকিউরিটির ব্যবস্থাও আছে কিন্তু।
জি অবশ্যই। এবং এটা খাটের পাশেই থাকবে, আপনি ঘুমানোর সময় আপনার এটা সেফটি। জি, একটা ওয়ারড্রোব, চার ড্রয়ার একটি পাল্লা।
আচ্ছা, পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রোব, চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে রিং মডেলের, অনেক সুন্দর ডিজাইনের।
জি হ্যাঁ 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 জি হ্যাঁ।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ,
এবং আপনারা যদি বলেন যে ভাই ফ্রি আইটেম গুলো আপনারা কি কি দিচ্ছেন, ওগুলো তো ভালো না ভাই। অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে 2 1 5 সিটের সোফা সেট থাকবে এবং 30 বছর গুণের গ্যারান্টি ভাই।
30 বছর লিখিত গুণের গ্যারান্টি থাকবে,
যে একবারে ডেলিভারি ফ্রি এবং আপনার ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে 1000 টাকা এবং ঢাকার বাইরে 2 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন। এবং যে প্রবাসী ভাইরা আমাদের বাংলাদেশে অনেক প্রতারকের কাছে প্রতারিত হয়েছেন, তাদের জন্য cash on delivery.
Cash on delivery থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
যে প্রাইস হচ্ছে আপনার 1,60,000 টাকা ভাই।
1,60,000 টাকা।
হ্যাঁ, আজকে আমি বলছি যে দেশ নতুন করে স্বাধীন হওয়ার কারণে আমি আজকে ডিসকাউন্ট, ভরপুর ডিসকাউন্ট দেবো এবং মিরপুর বেস্ট furniture মানে কিন্তু ডিসকাউন্টের পাহাড়, প্লাস মিরপুর বেস্ট furniture মানে ব্র্যান্ড।
জি,
সেই ক্ষেত্রে আমি আপনাকে ডাইরেক্ট 15,000 টাকা ডিসকাউন্ট দেবো ভাই, ডাইরেক্ট 15,000 টাকা,
কত? এই বিজয় উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট,
15,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,45,000 টাকা ফুল সেট দিয়ে দেবো। এবং হ্যাঁ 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 হ্যাঁ, এবং এই সাথে আপনার 2 2 1 5 সোফা সেট ফ্রি ভাই।
1,45,000 টাকা ফুল সেট। আচ্ছা, সাথে একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সাথে বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে কোনো গাড়ি ভাড়া চিন্তা করতে হবে না, হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
এই মাত্র 1,45,000 টাকা পেয়ে যাবেন কিন্তু এই ফুল বেডরুম প্যাকেজ।
জি হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজ দেখতেছিলাম ভাইয়া।
ভাই, আছে, অবশ্যই আছে। এই দেখেন, আপনি দেখেন, এই যে ভাই এই সেটে চলে আসলাম। তার আগে ভাই আপনি বলতেছেন যে ওই সেটে ফ্রি আছে, এই সেটে ফ্রি আছে কিনা, সেই ক্ষেত্রে আমি অবশ্যই দেখা ভাই, এই বেডরুম সেট কিনলে আপনার ওই 6 চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই, 6 চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই।
জি জি, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
শুধু ডাইনিং টেবিল না ভাই, আরো আছে ভাই।
কি ফ্রি থাকবে আরো?
এই যে ভাই, এই যে দেখতেছেন না চাদরটা ভাই, এই চাদর ভাইরাল মডেলের চাদর ফ্রি ভাই।
এই চাদর, এই চাদর ফ্রি থাকবে।
জি ভাই, এই যে ম্যাট্রেস দেখতেছেন, এটাও ফ্রি ভাই, আরো ফ্রি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ম্যাট্রেসও ফ্রি। কি ফ্রি আছে ভাই?
এই যে বালিশ দেখতেছেন না, কাভার সহ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কাভার, বালিশ সহ কাভার ফ্রি।
জি, এবং আপনারা ভাবতেছেন যে মারুফ ভাই আমি মালটা কিভাবে আমার বাসায় পৌঁছে নেবো। আমার বাসা আপনার সিলেট বা কুড়িগ্রাম, অনেক দূরে, রংপুর বিভাগ, তারপর বগুড়া বলেন যে আপনার যে কোনো জায়গায় বাংলাদেশের মানে ইত্যাদি।
হ্যাঁ
আপনি যদি বলেন যে ভাই এত দূর আমি মিরপুর থেকে কিভাবে নিয়ে আসবো, ভাই কোনো চিন্তা করতে হবে না, গাড়ি ভাড়া একদম ফ্রি, আমি আমার নিজের পিক আপ দিয়ে মাল পাঠিয়ে দেবো ভাই, কোনো চিন্তা নেই, একদম ফ্রি, কোনো টেনশন নাই ভাই।
জি, গাড়ি ভাড়াও ফ্রি, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছে আইটেমগুলো একটু দেখে নিই।
একটা ফুল বক্স কাঠ, সাইড বক্স, ওয়ারড্রপ, একটা ওয়াল ক্যাবিনেট এবং লং একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়ারড্রপ, লং একটা ড্রেসিং টেবিল, দুই চাল মডেল একটা ওয়াল শোকেস, লং একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি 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 জি, full bedroom package.
এই হচ্ছে full bedroom package, সুন্দরভাবে নকশা করে রাখছে।
অবশ্যই ভাই, কারুকাজগুলো দেখেন না ভাই, আমি দেখাই আপনাকে বুঝাই।
এই দেখেন
এই দেখেন, এই যে গর্ত করে যাচ্ছে না ভাই, এই জিনিসটা কিন্তু 2 ইঞ্চি ভাই, গর্ত করা ডিজাইন করা থাকবে 2 ইঞ্চি, প্লাস আপনার ফিটনেসটা থাকবে 3 ইঞ্চি ভাই, সলিড কাট শাড়ি কাঠের ভিতরে
2 ইঞ্চি 3 ইঞ্চি সলিড কাঠের ভিতর ফিটনেস থাকবে।
একদম ভাই। দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে ভাই কলস কলস মডেল ভাই। ভাই অবশ্যই ভাই, দেখেন না ভাই, আপনি দেখেন সেম কারুকাজ করা থাকবে, সেম টু সেম, আপনি মিলাই নেবেন মাল।
লেফট সাইডে যে কাজ করা আছে, লেফট সাইডে কি সেম কাজ করা আছে? এই দেখেন সেম কাজ করা থাকবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট। জি,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা ওয়ারড্রোব,
ওয়ারড্রপ, 4টি ড্রয়ারের একটি পাল্লা। জি ভাই, অনেকেই বলে যে আপনি উপরে উপরে দেখাচ্ছেন ভাই, আজকে আমি খুলে দেখাবো ভাই, কোনো চিন্তা নেই। দেখেন ভাই মালটা আপনি দেখেন, ভিতরে দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ অরিজিনাল আকাশ মনি কাঠ ভাই, অবস্থা আছে।
এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে। আচ্ছা, এর অবস্থা আছে কাঠ কেনার সুবিধা, ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু বস।
জি জি, এই যে সাপোজ এটার ভিতরে কিন্তু আরো অনেক স্পেস আছে, কিন্তু চাবিটা আমার কাছে নাই দেখে আমি দেখাই দিলাম না।
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, এই
সাইড বক্স ভাই দেখেন না কারুকাজগুলো দেখেন, অস্থির কিন্তু। এই দেখেন, দেখেন আপনি দেখেন, এই যে দেখেন আপনার এইখানে ডিজাইন করা আছে, এইখানে ডিজাইন করা আছে।
একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই যে ভাই আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এই ডিজাইনটা দেখেন আপনি, সাইড বক্স মাত্র। অনেকজনে বলে যে সাইড বক্স, এটা তো কোনো মূল্য নাই ভাই। এই মালটা দেখেন না ভাই, এই দেখেন, দেখছেন এই ডিজাইনটা দেখেন
এই অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে,
আপনার খাটের সাথে ভাই আমি আপনাকে মিলে দেখাই। এই দেখেন আপনি দূর থেকে দেখেন, এই দেখেন এটা মিলান এটা মিলান, ক্যামেরাতে দেখেন ভাই, একবারে দেখেন না ভাই, খাটের সাইডে এটা মানাবে কিন্তু খুব সুন্দর ভাই।
একদম ম্যাচিং করা থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা স্বামীর পাশে একটা স্ত্রীকে মানায় সেরকম ভাই দেখেন খাটের পাশে এটাকেও অনেক সুন্দর মানাবে।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি অবশ্যই
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
ভাই, গুণের গ্যারান্টি থাকবে ভাই।
কত দিনের?
মিরপুর বেস্ট furniture মানে নো ওয়ারেন্টি, ডাইরেক্ট গ্যারান্টি ভাই, 30 বছর মেমো করা গ্যারান্টি থাকবে ভাই, গুণের গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে।
জি 100%।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমি আপনাকে আগেও বলছি, এখনো বলতেছি, আমাদের মিরপুর বেস্ট furniture থেকে ঢাকার ভিতরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার বাইরে যেগুলো পার্শ্ববর্তী এলাকা আছে এবং বাংলাদেশের 64 জেলায় আপনি মাল নিতে পারবেন, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবে। এবং যারা যারা প্রবাসে থাকেন ভাই, প্রবাসী ভাইদের জন্য অনেক অফার আছে এবং ডিসকাউন্ট আছে, প্লাস অনেক ছাড় আছে। যেই প্রবাসী ভাইরা আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রতারিতর কাছে প্রতারিত হয়েছে, তাদের জন্য ভাই cash on delivery.
Cash on delivery থাকবে।
হ্যাঁ, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই 1,70,000 ভাই।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছে? 1,70,000।
হ্যাঁ
এখানে আছে কিন্তু আমাদের ধামাকা অফার দেওয়ার কথা ছিল।
অবশ্যই ভাই, আজকে বলছি আমি দেশ আবার নতুন করে স্বাধীন হওয়ার জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই বেডরুম সেটে ভাই।
20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
20,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 1,50,000 টাকা।
কত হলো? 1,50,000 টাকা।
হ্যাঁ
এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেবেন,
ভাই, প্রবাসী ভাইদের কথা কইয়া কিন্তু ভাই মনটা গলা দিচ্ছেন ভাই।
একটু কমানোর জন্য আমি বলছি ভাইয়া।
ভাই দিয়ে দিলাম আর 3,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, কত হইলো?
কত হইলো ভাই? ভাই 1,47,000 টাকা হইলো।
47,000।
হ্যাঁ, এবং ভাই আপনি মন খারাপ করবেন যে আমার বগুড়া ব্লগস থেকে আপনারা ভিডিওটা দেখতেছে, আপনি কোনো অফার দিচ্ছেন না, ডিসকাউন্ট দিচ্ছেন না। ভাই সবার জন্য তো যেহেতু দিলাম, সেই ক্ষেত্রে বগুড়া ব্লগস থেকে আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে মাল নেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন, সেই ক্ষেত্রে আপনাকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
হ্যাঁ জি, আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 45,000 টাকা।
1,45,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই বেডরুম প্যাকেজটা। সাথে কিন্তু
6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
জি, এবং ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি।
সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজের প্রাইস আসলো মাত্র 1,45,000 টাকা।
45। জি
1,45,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এই রাজকীয় বেডরুম প্যাকেজ।
জি ভাই, এবং এর পাশাপাশি আমি আরেকটা বেডরুম সেট দেখাবো আপনাকে, আসেন
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
ভাই। এই যে দেখেন, সর্বপ্রথমে বেডরুম সেট দেখার আগে ভাই, তার আগে হচ্ছে সবচেয়ে বড় ধামাকা একটা ভাই আমি আজকে দেখাবো ভাই।
কি ভাইয়া,
এই বেডরুম সেট কিনলে আপনার এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
একদম ফ্রি। এই যে দেখেন ভাই, মাল কিন্তু সলিড ভাই। এই যে দেখেন, আপনারা অনেকেই বলেন বা কমেন্ট করেন, সেটা আমি ইউটিউবারের ভিডিও দেখে দেখি কমেন্ট করে, বা অনেকজন যখন অর্ডারটা কনফার্ম করতে যায় তখন বলে যে ভাই, বা ভিডিও করে দেখে যে ভাই ওই যে দেখতেছি ভাই আকাশে গিয়ে এই যে দেখেন এই সামান্য এই যে গিট্টু গুলো দেখতেছেন না ভাই, অনেকজনে যারা কাটছে না তারা বলে কি ভাই এই গিট্টু গুলো কি এটা নেবো না ভাই, আসলে এটা কিন্তু শাড়ি কাট, এটার প্রমাণটা হচ্ছে এটা ভাই।
আচ্ছা, এই শাড়ি কাঠটা হচ্ছে যে ওইটা হচ্ছে প্রমাণটা।
হ্যাঁ ভাই, সর্বপ্রথম ফ্রিটা দেখাবেন ভাই। এই দেখেন ভাই, আপনার বেডরুম সেট আইটেম গুলো দেখাই আগে।
জি, একটা ফুল বক্সে খাট থাকবে, একটা থাকবে সাইড বক্স, একটা থাকবে ওয়াইড্রোব, আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, দুই চাল মডেলের।
এই দেখেন একটা ফুল বক্স খাট থাকবে, সাইড বক্স একটা থাকবে আপনার ওয়ারড্রোব, এই যে আপুদের কাছে ড্রেসিং টেবিল, এই যে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। জি, দুচল মডেল। হ্যাঁ, full bedroom set,
আচ্ছা, এই হচ্ছে full bedroom package. আচ্ছা, এই বেডরুম প্যাকেজটা কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
6 6 ডাইনিং টেবিল ফ্রি ভাই। ভাই এই যে দেখেন না ভাই, মালটা দেখেন না ভাই, আপনি শুবেন, শুইতেও পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কি ফ্রি থাকবে?
আরো ফ্রি আছে ভাই। এই যে চাদরটা দেখেন, এই চাদর ফ্রি ভাই।
চাদর ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে, কাভারও ফ্রি।
এই যে ম্যাট্রেস ফ্রি, এই যে বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, আরো ফ্রি আছে ভাই, চমকায়েন না।
কি ফ্রি আছে?
মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাল কিনলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি আপনি একদম ফ্রি পাবেন।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি।
এই ফুল বেডরুম প্যাকেজটা কি কাঠের তৈরি হচ্ছিল?
জি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
জি,
এর তো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকছিল ভাইয়া?
কি কোন ভাই, আপনি এই জিনিসটা আবারও আমাকে জিজ্ঞেস করছেন, আমি বলবো, অবশ্যই বলবো। কথাটা হচ্ছে আপনি জানেন যে মিরপুর বেস্ট ফার্নিচারে নো ওয়ারেন্টি ডাইরেক্ট গ্যারান্টি লিখিত 30 বছরের থাকে, এবং আপনি যদি সাইড বক্স নেন এবং আপনার ডাইনিং টেবিল যেগুলো থাক না কেন, যে ফ্রি মালের ডাইনিং টেবিলটা দিচ্ছি এটাও ভাই 30 বছরের গুণে গ্যারান্টি।
30 বছরের ঘুরে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
ভাই এটার প্রাইস হচ্ছে আপনার 80,000 টাকা এবং 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট 30,000 টাকা ডিসকাউন্ট ভাই।
30,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই বিজয় উপলক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,50,000 টাকা।
1,50,000 টাকা ভাই প্রবাসীদের জন্য আজকে এই ধামাকা অফার ভাই, প্রবাসীদের জন্য ধামাকা অফার।
আর
এবং এর পাশাপাশি বাংলাদেশের ভাই ও বোনেরা আপনারা যদি নিতে চান আপনাদের জন্য ডিসকাউন্ট ভাই।
আপনার প্রবাসী ভাইদের পাশাপাশি দেশি ভাইদের ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সেক্ষেত্রে 1,50,000 টাকা।
1,50,000 টাকায় সেট ভাই।
আর কিছু ডিসকাউন্ট দেবেন না আমাদের?
আর ডিসকাউন্ট কিভাবে দেবো ভাই?
আমাদের বগুড়া ব্লগসের নাম যদি কোনো ভিউয়ার্স বলে এবং স্ক্রিনশট পাঠায়,
30,000 টাকা ডিসকাউন্ট আরো 5,000 ভাই, কথা না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,45,000 ভাই।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকাতে পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম প্যাকেজটা।
হ্যাঁ, 1,45,000 টাকা ভাই।
সাথে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
জি
আচ্ছা, দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম মারুফ ভাই।
হ্যাঁ
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করুন।
অবশ্যই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট furniture. এবং যারা এইভাবে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য একটা সহজ উপায়, গুগলে যাবেন, বাংলাদেশ আপনি সার্চ দিবেন মিরপুর বেস্ট furniture, ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করে আসতে পারবেন। প্লাস স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বার অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হাফেজ।